হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকের এই ভিডিওতে এক অভূতপূর্ব চমৎকার লীলা কথা, যা গায়ের রোম কাঁটা দিয়ে উঠবে, যা আজ পর্যন্ত কখনো শ্রবণই হয়তো করেননি। ভগবানের লীলা তো অনন্ত, তো ভগবানের প্রেম এবং ভক্তি এবং সে বিশ্বাস যদি জাগৃত করতে চান, তাহলে ভগবানের সাথে ভক্তের যে লীলা কথা, সে লীলা কথা আপনাদের শ্রবণ করতে হবে। বাহ্যিক দিক দিয়ে ভগবান অর্জুনের মাধ্যমে অনেক জ্ঞান প্রদান করেছেন। যে মানুষের জন্মের উদ্দেশ্য কি, মানুষের জন্মের সার্থকতা কি, ভগবানের সেবা কেন বা করব, মৃত্যুর পর কোথায় যাব, কেন দুঃখ কষ্ট পাচ্ছি, এসব তো আমরা অনেক কিছু সাধুগুরু বৈষ্ণবদের কাছে শ্রবণ করি। কিন্তু ভগবানকে লাভ করতে গেলে ভগবানের প্রতি সে পূর্ণ বিশ্বাস, পূর্ণ ভক্তি যদি লাভ করতে চান, তাহলে ভক্তের সাথে সেই গূঢ়তম লীলা কথা, যা মনকে হৃদয়কে আনন্দে বিগলিত করে তুলবে, মন মুগ্ধ হয়ে যাবে। তো আজ এই ভিডিওতে ভগবান আর ভক্তের এক চমৎকার লীলা কথা, যা আজও পর্যন্ত করে যাচ্ছে ভগবান লীলা। আমাদের সেই চক্ষু নেই যে আমরা দর্শন করতে পারি না, সেই চক্ষু নেই, কারণ আমরা তো কামনা বাসনা যুক্ত, ভিতরে হৃদয়ে কত কামনা বাসনা রয়েছে। ভগবানের লীলা কথা, ভগবানের প্রেম অনুভব করব কিভাবে? তবে হ্যাঁ, এই Madhabgourharidas চ্যানেলের মাধ্যমে ভগবান আর ভক্তের অভূতপূর্ব লীলা কথা আপনারা শ্রবণ করতে পারবেন। যারা এই চ্যানেলে নতুন হয়ে আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কেননা এই চ্যানেলের মাধ্যমে ভগবান ভক্তের যে রিয়েল স্টোরি, যে চমৎকার, যা আজও পর্যন্ত চলছে, ঘটছে, সেই অনুভব, সেই হৃদয় প্রেম ভক্তি যদি জাগৃত করতে চান, অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থাকুন আর এইরকম সুন্দর সুন্দর ভগবানের লীলা কথা শুনতে থাকুন। চলুন আজকের সেই লীলা কথা আমরা শ্রবণ করাবো। আপনারা যদি বৃন্দাবনে যান, খুব ভেবে চিন্তে যাবেন। পৃথিবীর সমস্ত ব্রহ্মাণ্ড ঘুরে আসবেন, সমস্ত জায়গা ঘুরে আসবেন, কিন্তু বৃন্দাবন ধামের মতন এমন জায়গা আপনি কখনো পাবেন না। এ সেই জায়গা যা আজও পর্যন্ত ভগবান কৃষ্ণ তার সখা সখীদের সাথে, রাধারানীর সাথে লীলা করেন আজও পর্যন্ত। এক গ্রামে দুই স্বামী স্ত্রী থাকতেন। ওনার স্বামীর কর্ম ছিল চুরি করা। চুরি করেই জীবনযাপন করতেন, যেখানে যেত চুরি করতেন, আর চুরি করেই সংসার জীবনযাপন করতেন। কিন্তু আশ্চর্যের বিষয় দেখুন, ওনার স্বামী চুরি করে সংসার তো চালাতেন, ওনার যে স্ত্রী ছিলেন, সে স্ত্রী ছিলেন পরম কৃষ্ণ ভক্ত, ভগবানকে অত্যন্ত প্রেম করতেন, হৃদয় দিয়ে ভালোবাসতেন। আর জানেন, যখনই যেখানে হরিকথা হতো, যেখানেই ভাগবত কথা হতো, সেখানেই তিনি চলে যেতেন। কিন্তু আরও একটি বিষয়, ওনার স্ত্রী তো চলে তো যেতেন ভাগবত কথা শুনতে, সংসারের সমস্ত কাজকর্ম বজায় রেখে চলে তো যেতেন, কিন্তু আশ্চর্যের বিষয়, ওনার স্বামী চুরি করতেন, তবু ওনার স্ত্রীকে সহায়তা করতেন যে ঠিক আছে, আমি তো যেতে পারছি না, কিন্তু তুমি যাও, তুমি এসব নিয়ে মেতে থাকো, আমার কোনো সমস্যা নেই। তো দুই স্বামী স্ত্রীর দুই রকম মনোভাব ছিল। ওনার স্ত্রী ছিলেন পরম কৃষ্ণ ভক্ত, আর ওনার স্বামী ছিলেন একজন চোর, চুরি করতেন, চুরি করেই সংসার চালাতেন। আর ওনার স্ত্রী প্রায় সময় ওনার স্বামীকে বলতেন যে আরে, আমি তো প্রায় সময় ভাগবত কথা শুনতে চাই, প্রায় সময় হরিকথা শুনতে চাই, কিন্তু একদিন সময় করো যে আমার সাথে হরিকথা শোনার জন্য, একদিন চলোই না, একদিন শুনবেই চলো না, হরিকথার মধ্যে কত আনন্দ আছে, চলো না একবার শুনে আসি। ওনার স্বামীকে অনেক বোঝাতেন, কিন্তু স্বামী বুঝতে চাইতো না। স্বামী বলতেন এসব আমার কাজ নয়, তুমি যাও, এগুলো তোমরাই করো। বুঝিয়ে বাজিয়ে কিছুই পারতেন না। কিন্তু একদিন ওনার স্ত্রী ওনার স্বামীকে খুব করে বোঝালেন যে জীবনে যদি আমাকে ভালোবেসে থাকো একদিনের জন্য, তাহলে আমার জন্য একবার হরিকথা শুনবে চলো। তো ওনার স্বামী বললেন, এত করে বলছে যখন, ঠিক আছে যাওয়া যাক, একদিন নাই বা গেলাম, স্ত্রীর তো মন রাখতেই হবে। স্ত্রীকে বললেন, ঠিক আছে চলো, তোমার ইচ্ছা পূর্ণ করব, আজকে তোমার সাথে হরিকথা শুনতে যাব। তো স্ত্রী তো খুব আনন্দ যে আমার স্বামী অনেক দিন বাদে রাজি হয়েছে। স্বামীকে রেডি হতে বললেন, আর স্ত্রী ওদিকে রেডি হলেন, তৈরি হয়ে নিলেন দুজনে মিলে, চললেন এক দূরান্তে, যেখানে ভাগবত কথা হচ্ছিল, যেখানে এক পরম সাধু ভাগবত কথা শ্রবণ করাচ্ছিল। আর ওনার স্বামী তো যেহেতু চুরি করতেন, তো চোরের স্বভাব সবসময় চুরি করার জন্যে উদ্গ্রীব হয়ে থাকে, কখন কোথায় সুযোগ পেলে চুরি করতে হবে। যেহেতু স্বভাব, আর স্বভাব তো এক্ষুনি হুট করে তো পাল্টেই যাবে না, স্বভাব তো সঙ্গে সঙ্গে পরিবর্তন তো হবে না। হরিকথা তো শুনতে গিয়েছে, কিন্তু চিন্তা করছে কোথায় কোথায় চুরি করব, কোথায় কোথায় যাব। আর এদিকে ওনার স্ত্রী বসে বসে হরিকথা শুনছে। স্ত্রী স্বামীকে বলছে, আরে তুমি দাঁড়িয়ে আছো কেন? আরে বসো, বসে তো হরিকথা শোনো, এদিক ওদিক কোথায় তাকাচ্ছ?
আমার যে উদ্দেশ্য একটু হরি কথা অন্তত মনটা দাও। স্বামী বললেন, ঠিক আছে, আমি এদিক ওদিক তাকাবো না, আমি বসেই হরি কথা শুনবো। হরি কথা হচ্ছিল, ভাগবত কথা চলছিল। যে পরম সাধু কথা ভাগবত কথা বলছিলেন, তিনি বৃন্দাবনের ভগবানের কৃষ্ণের বাল্যলীলা শোভন করাচ্ছিলেন। আর এই বাল্যলীলা যখন শোভন করাচ্ছিলেন তখন এই কথাগুলোই বলতে থাকছিল যে ভগবান কৃষ্ণের এত রূপ, এত অলৌকিক রূপ, যা যে দেখবে সে মোহিত হয়ে যাবে। তার সারা অঙ্গে বিভিন্ন ধন অলঙ্কারে সজ্জিত শোভা পাচ্ছে, সারা দেহ সারা আলোয় সজ্জিত হচ্ছে, যেন কোটি চন্দ্র সূর্যের মতন জ্বলজ্বল করছে। এত অপূর্ব রূপ। যদি একবার এই কৃষ্ণ ধন যদি কেউ লাভ করতে পারে তাহলে তার কিছুই অভাব থাকবে না। কৃষ্ণ ধন, কৃষ্ণ প্রেম ধন লাভ করুন। আর এই কথা ওনার স্বামী শ্রবণ করলেন। আরে এ সাধু মহাত্মা কি বলে, ভগবান কৃষ্ণের অঙ্গে এত সোনা রত্ন খচিত রয়েছে, এত অপূর্ব দেখতে, এই ধন যদি কেউ লাভ করে আর কিছু চাওয়ার থাকবে না। চোরের স্বভাব তো জানেন। ওই ওনার স্বামী একবার চিন্তা করলেন যে মহাত্মা যখন বলেছেন নিশ্চয় কৃষ্ণের গায়ে অনেক অনেক রত্ন অলঙ্কার রয়েছে, যা একবার যদি আমি চুরি করতে পারি তাহলে আর কোনো দিনও অভাব থাকবে না, সারাটা জীবন বসে খাওয়া যাবে। স্বামী মনে মনে চিন্তা করলেন, আমাকে কৃষ্ণ ধন যেভাবে হোক চুরি করতে হবে। তো প্রতিজ্ঞা করলেন মনে মনে যে আজ থেকে আমি আর চুরি করব না, এই শেষবারের মতন আমি চুরি করব, শেষবারের মতন এই একবার চুরি করব। যা হলো তা কৃষ্ণের ধন, যা কৃষ্ণের গায়ে যা শোভিত রয়েছে, যা খচিত রয়েছে, রত্ন অলঙ্কার মোহর সমস্ত কিছু। তো যে মহাত্মা পাঠ করছিলেন ওনার কাছে এই পাঠ করার শেষে ওনার কাছে দেখা করতে গেলেন। ওনার স্বামী বললেন, আচ্ছা মহাত্মা, আপনি তো বললেন যে কৃষ্ণের গায়ে অনেক রত্ন খচিত রয়েছে, অপূর্ব শোভা, উজ্জ্বল উজ্জ্বল প্রকাশমান হচ্ছে, এই কৃষ্ণকে কোথায় পাবো? একবার আমার এই ঠিকানাটা দিন। মহাত্মা বললেন, তুমি কৃষ্ণের ঠিকানা চাইছো? কৃষ্ণের ঠিকানা তো কেবল বৃন্দাবন, বৃন্দাবনে গেলেই তুমি কৃষ্ণকে পাবে। তো মহাত্মাকে বললেন, মহাত্মা, সত্যি কি কৃষ্ণের গায়ে অনেক রত্ন, অনেক রত্ন মোহর খচিত রয়েছে, শোভিত রয়েছে, ওনার গায়ে এত অলঙ্কার রয়েছে, যা পেলে আর কিছুই করতে লাগবে না, সারাটা জীবন অভাব মিটে যাবে সেই ধন পেলে?
ওই ব্যক্তির পরিচয় দিলেন, আমি একজন স্বভাবে চোর, আমার কর্মই হচ্ছে চুরি করা, চুরি করে আমার জীবন সংসার চলে। সাধু মহাত্মা বুঝতে পারলেন এর ভগবানের অহেতুক কৃপা হয়েছে, যা আজ কৃষ্ণ ধন চুরি করতে এসে আমার কাছে ঠিকানা চাইছে, এ তো মহৎ কৃপা হয়েছে। সাধু মহাত্মা বুঝতে পারলেন আর ওই ব্যক্তিকে বললেন, ঠিক আছে, তুমি যদি কৃষ্ণ ধন চুরি করতে চাও তাহলে তোমাকে অবশ্যই বৃন্দাবন যেতে হবে, বৃন্দাবনেই তুমি কৃষ্ণকে পাবে। ওই ব্যক্তি তো আনন্দে মত্তহারা হয়ে উঠলেন, মন্ত্রমুগ্ধ হয়ে গেলেন, আমি বৃন্দাবনে কৃষ্ণকে পাবো। ব্যাস, তারপর দিন কাউকে কিচ্ছু না বলে চলে গেলেন বৃন্দাবনে। বৃন্দাবনের বিভিন্ন গ্রাম, বিভিন্ন শহর ঘুরতে থাকলেন। যাকে দেখা হয় তাকেই জিজ্ঞাসা করে, এই কৃষ্ণ কোথায় থাকে, কৃষ্ণ কোথায় থাকে? সবাই তো বলে, আরে তুমি কৃষ্ণকে খুঁজছো, কৃষ্ণ সেই 5000 সাল বছর পুরানো আগের কথা, যে কৃষ্ণ ভগবান লীলা করে তিনি অন্তর্ধান হয়ে গিয়েছেন, আর সেই কৃষ্ণকে এখন খুঁজতে এসছো? যাও, আমি এখন তো কৃষ্ণকে পাবে না, যদি তোমার কৃপা হয় তাহলে অবশ্যই কৃষ্ণকে খুঁজে পাবে। বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলতে থাকে। বিভিন্ন ধাম ঘুরতে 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 বৃন্দাবনের একটা কুঞ্জগলিতে এক ব্রজবাসী ছিলেন। তো ব্রজবাসীকে জিজ্ঞাসা করছেন যে কৃষ্ণকে কোথায় পাওয়া যাবে? আমি কৃষ্ণের ধন চাই, কৃষ্ণের অলঙ্কার চাই, আমার কৃষ্ণকে কোথায় পাবো? তা বাঁকে বিহারীর কাছে অ্যাড্রেস দিলেন, ঠিকানা দিলেন, যাও বৃন্দাবনের সে কুঞ্জগুলির কাছেই কিন্তু বাঁকে বিহারী মন্দির, সেখানেই তুমি হয়তো কৃষ্ণকে পেয়ে যেতে পারো। ওই ব্যক্তি ছুটে গেলেন বাঁকে বিহারী মন্দিরের কাছে, খুঁজছেন চারদিক ময়, কৃষ্ণ কোথায়, কৃষ্ণ কোথায়? আর এদিকে পরমেশ্বর ভগবান কৃষ্ণ, ওনার হৃদয় গলে যাচ্ছে যে এমন এক ভক্ত বৃন্দাবন ধামে এসছে যা আমাকে খোঁজ করছে, যা আমাকে লাভ করতে চাইছে, আমার ধন আমার অলঙ্কার পেতে চাইছে। ভগবান কৃষ্ণ এক অপূর্ব বালকের রূপ ধারণ করলেন। রূপ ধারণ করে ওই ব্যক্তির পিছন পিছন আসতে থাকলেন। ওই ব্যক্তি শুধু কৃষ্ণ কৃষ্ণ করেই যাচ্ছে, যাকে দেখায় কৃষ্ণ কোথায়, কৃষ্ণ কোথায়। আর ভগবান তো এক অনন্য রূপে, বালকের রূপে ওনার পিছন পিছন আসতে থাকছিলেন। হঠাৎ এক মধুর বাঁশির স্বর শুনতে পেলেন। আর ওই ব্যক্তি যখন এই বাঁশির স্বর কণ্ঠে গেল, তখন পিছন ফিরে ঘুরে দেখছে এক অদ্ভুত বালক, মাথায় ময়ূর পেখম, হাতে বাঁশি, গায়ে সেই রত্ন, সেই রত্ন, সেই মোহর, সেই অলঙ্কার সজ্জিত রয়েছে। এক দিব্য রূপ প্রকাশিত হচ্ছে।
ওই ব্যক্তি দেখে তো অবাক, চোখ আর পলক ফেলছে না, দেখতেই থাকছে আর সেই মহাত্মার কথা চিন্তা করছে। মহাত্মা বলেছিল যে ভগবান কৃষ্ণ বিভিন্ন রত্নে অলঙ্কিত, হাতে বাঁশি, মাথায় ময়ূর পেখম, বেদ বসনে শোভিত হয়ে আছে। আর যেই ওই কথা মনে পড়েছে তখন ভাবছে এই তো সেই কৃষ্ণ, এটা সেই কৃষ্ণ নয় তো যা মহাত্মা বর্ণনা করেছিল। ওই ব্যক্তি তো ছুটে গেলেন সেই অনন্যরূপী বালকের কাছে। বালকের মৃদু মৃদু হাসি, সেই মৃদু হাসিতে ব্যক্তি প্রেমে মন্ত্রমুগ্ধ হয়ে গেলেন। এত সুন্দর রূপ, যা বর্ণনা করেছিল একদম হুবহু সেরকম। ওই বালককে বললেন যে তুমি কি কৃষ্ণ? ভগবান কৃষ্ণ বালকের রূপে একটু মুচকি হেসে বললেন, হ্যাঁ, আমি সেই কৃষ্ণ যাকে তুমি খুঁজে বেড়াচ্ছ সারা বৃন্দাবন ধামে। তো যেহেতু চুরি করা স্বভাব ছিল, ওই ব্যক্তি বললেন যে ঠিক আছে, তুমি সত্যি সেই কৃষ্ণ যদি হও তাহলে তোমার এই অলঙ্কার, সারা শরীরে যে অলঙ্কার রয়েছে সেই অলঙ্কার আমায় দিয়ে দাও। বালকরূপী কৃষ্ণ বললেন, কেন, আমার অলঙ্কার তোমায় কেন দেব? তখন ওই ব্যক্তি বললেন, তুমি জানো তুমি কার সাথে কথা বলছো? আমি একজন মহাচোর, আমি তোমার এক্ষুনি এইসব অলঙ্কার লুট করতে পারি। বালকরূপী কৃষ্ণ বললেন, আগে লুট তো করে দেখাও তবেই তো। সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি, ওনার কাছে তো অনেক ধারালো অস্ত্র থাকে, সেই অস্ত্র বার করলেন আর কৃষ্ণর সামনে তাকিয়ে বললেন যে ঠিক আছে, তুমি যদি না দাও তাহলে তোমাকে এই মুহূর্তে এখানেই তোমাকে শেষ করে দেবো। আমার এই অলঙ্কারগুলো চাই, অলঙ্কার যদি না দাও তোমাকে হত্যা করব। ভগবান কৃষ্ণ তো মুচকে মুচকে হাসছে ভক্তের ভাব দেখে। ভগবান কৃষ্ণ বললেন, তাই সত্যিই তুমি অলঙ্কার ধন নিতে চাও? ঠিক আছে নাও, বলে সমস্ত অলঙ্কার দিলেন, গা থেকে সমস্ত অলঙ্কার খুলে দিলেন। আর ওই ব্যক্তি কৃষ্ণকে বললেন, সব কিছু তো দিলে বটে, কিন্তু তোমার যে হাতের বাঁশি আর যে মাথায় ময়ূর পেখম আছে, ওই পেখম আর ময়ূর বাঁশিটাকে আমার দাও। কৃষ্ণ বললেন, ঠিক আছে, এটাই নাও, তোমার যা ইচ্ছা তাই নিয়ে নাও, বলে সঙ্গে সঙ্গে সব কিছু দিলেন। দিয়ে ওই ব্যক্তি খুব আনন্দ পেলেন, ভগবান কৃষ্ণের সাথে কথা বললেন, তার সঙ্গ করলেন।
আর ভগবান কৃষ্ণের কৃপার প্রভাবে তার হৃদয়ে যে চুরি করার যে বাসনা ছিল, সেই বাসনা সম্পূর্ণরূপে পরিষ্কার হয়ে গেল। এবং যখন বাড়ি ফিরলেন তখন সেই মহাত্মার কাছে গেলেন, আর মহাত্মার কাছে গিয়ে বলছেন, হে মহাত্মা, আপনার কৃপাতে আমি বৃন্দাবন ধামে গিয়ে আমি কৃষ্ণের ধন, কৃষ্ণের অলঙ্কার চুরি করেছি। এই দেখুন কৃষ্ণের গায়ে সেই শোভিত অলঙ্কার যা আমি লাভ করেছি। ওই মহাত্মা দেখে তো অবাক, সত্যি তাই তো, কৃষ্ণের এ তো সেই অলঙ্কার যা কৃষ্ণের গায়ে সেই শোভিত থাকে, আর কৃষ্ণের সেই বাঁশি, কৃষ্ণের মায়া মাথায় যে ময়ূরপুচ্ছ, সে সব কিছু রয়েছে। সাধু ব্যক্তি তো ওনার চোখ ছলছল করে উঠল, যেই ব্যক্তি এমন এমন কৃপা পাত্র পেয়েছে যে সাক্ষাৎ ভগবান কৃষ্ণ ওনার সাথে দেখা করেছে। সাধু মহাত্মা ওনার ব্যক্তির চরণে পড়লেন, আর ওই ব্যক্তি যে চুরি করে নিয়ে এসেছিল ওই ব্যক্তির হৃদয় বিগলিত হয়ে গেল, ওনার চোখ থেকে জল চলে এলো যে সত্যি তাই তো, এ তো কৃষ্ণধন, পরমেশ্বর ভগবানের ধন আমি চুরি করেছি, আমি তো মহান বড় অপরাধ করেছি। কারণ কৃষ্ণের সমস্পর্শে, সাধুর সংস্পর্শে তার কৃপা লাভ হয়েছে। তার হৃদয় থেকে সেই চুরি করার বাসনা, যে জাগতিক বাসনা ছিল, সেসব বাসনা ত্যাগ হয়ে গেছে। আর সেখান থেকে সে সাধু ব্যক্তিকে বললেন, আমি যা ধন চুরি করেছি আমি সব কৃষ্ণকে ফিরিয়ে দেব। আমি কেবল কৃষ্ণের সেবা করতে চাই, কৃষ্ণ প্রেম লাভ করতে চাই। আমার এই ধন দিয়ে কি হবে? যে ধন পাওয়ার কথা সেই ধন তো আমি লাভ করেছি, যা কোটি কোটি জনম ধরে মহান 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 মুনি ঋষিরা তপস্বীরা ভজন করে তপস্যা করে তার দর্শন লাভ করতে পারে না, আমি তার দর্শন লাভ করেছি, তার সাথে দেখা করেছি, তার সাথে কথা বলেছি, এ তো আমার পরম সৌভাগ্য। সেখান থেকে ওই ব্যক্তি সম্পূর্ণরূপে তার জীবন পরিবর্তন হয়ে গেল। ওনার স্ত্রীকে গিয়ে সমস্ত কথা বললেন। স্ত্রী তো আনন্দে প্রেমে মন্ত্রমুগ্ধ হয়ে গেলেন আর বললেন, চলো, এই সংসার কার জন্যে, এই জীবন কার জন্যে, যার জন্যে পেয়ে আছি, যার কৃপা লাভ করার জন্য এত তপস্যা, এত ভজন, এত তার সেবা, তার দর্শন তো লাভ তো হয়েই গেছে, তুমি তো কৃপা লাভ করেইছ। আজ সেখানেই যাব যেখানে ভগবান কৃষ্ণ বিরাজমান সাক্ষাৎ, যা সেবা করলে আর কিচ্ছু পাওয়ার থাকবে না, যা নিত্য আনন্দ লাভ করা যাবে, জন্ম মৃত্যু চক্রের পারাপার হওয়া যাবে, এই ভব সমুদ্র পার হয়ে যাবে, এই জন্ম মৃত্যু চক্রে আর ফিরে আসতে হবে না। সেখান থেকে তার বৃন্দাবন ধামে গেলেন আর নিত্য ভগবানের শ্রীকৃষ্ণের সেবায় নিয়োজিত হলেন। দেখুন, যদি বিশ্বাস করেন, একটা কথায় আছে না, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। তাই বিশ্বাস করুন, বিশ্বাসই এমন এক বস্তু, যদি আপনি বিশ্বাস করেন যে ভগবান আছেন, আপনি সাক্ষাৎ আপনি অনুভব করতে পারবেন, সাক্ষাৎ দর্শন করতে পারবেন ভগবান কৃষ্ণকে। একবার বিশ্বাস করুন, এই বিশ্বাস নামক বস্তুকে মনের ভিতরে প্রগাঢ় করে তুলুন, যার মাধ্যমে আপনি ক্ষণে ক্ষণে কৃষ্ণকে দেখতে পারবেন। সারা জগতে যত প্রাণী রয়েছে, যত জড় জড় চেতন প্রাণী রয়েছে, যত মানুষ্য দেহ রয়েছে, প্রত্যেকের হৃদয়ে ভগবান বিরাজমান। আপনি ভক্ত প্রহ্লাদ মহারাজের কাহিনীতে অবশ্যই শ্রবণ করে থাকবেন। বিশ্বাসের মাধ্যমে ভগবানকে কোথায় না কোথায় দেখতে পেয়েছে। আর ওনার পিতা ছিলেন তো একজন অসুর হিরণ্যকশিপু, যা ভগবানকে বিশ্বাসই করতে চাইতো না। কিন্তু ওনার পরম প্রিয় পুত্র প্রহ্লাদ, তিনি ভগবানকে দর্শন করিয়েছেন সাক্ষাৎ প্রগাঢ় বিশ্বাসের মাধ্যমে, যে কোনো স্থানে দর্শন করাতে সক্ষম হয়েছেন। তাই আসুন আমরা সবাই মিলে সেই ভগবান কৃষ্ণকে প্রগাঢ় করে তুলি, সেই বিশ্বাস, সেই ভক্তিকে প্রগাঢ় করে তুলি, যার মাধ্যমে ভগবানকে লাভ করতে পারবো, সেই বিশ্বাসের মাধ্যমে। আজ সারা পৃথিবী জুড়ে ভগবান কৃষ্ণের সেই অমৃত বাণী সার্থক করার জন্য নিজেদের জীবনকে ভগবানের সেবাতে নিয়োজিত করেছে। আজ আমরা কেন পিছিয়ে আছি? এই মানুষ্য দেহ, এই মানুষ্য জন্ম উদ্দেশ্যই হলো ভগবানের সেবা করা, কৃষ্ণ প্রেম লাভ করা, যার জন্য আমরা কাতর প্রচেষ্টা চালাচ্ছি, কত প্রচেষ্টা চালাচ্ছি আনন্দ, সুখ, শান্তি পাওয়ার জন্য। কিন্তু সেই শান্তি, দুঃখ, সেই আনন্দ পাওয়ার জন্য, ক্ষণস্থায়ী ইচ্ছা পূর্ণ করার জন্য আমরা আবার দুঃখ কষ্টে নিমজ্জিত হচ্ছি। ভগবান শাস্ত্রে বলছেন দুঃখালয়ম অশাশ্বতম, এ হচ্ছে দুঃখের জগৎ। যদি প্রকৃত আনন্দ লাভ করতে হয় তাহলে সাধু সঙ্গ করো, সাধু সঙ্গে হরিকথা শ্রবণ করো, সেই পূর্ণ আনন্দ লাভ করতে পারবে। কেমন লাগলো এই কাহিনী? যদি ভালো লাগে বেশি বেশি করে লীলাকথা সবাই শেয়ার করুন। আর এই রকমের সুন্দর সুন্দর লীলাকথা শ্রবণ করার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।